আমি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষে রেকর্ড সংখ্যক নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছিলাম। তারপর নাক ফাটানোর অভিযোগে আমাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয় এবং সেই সাথে আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবনের অবসান ঘটে।
ভাইজান, আপনি এখনো ভিতরে যান নাই?
না। আচ্ছা ভাই, আপনি পুলিশকে স্যালুট দিলেন কেন?
আর ভাই, এটা একটা দুঃখের কাহিনী। ছোটবেলায় ইচ্ছা ছিল পুলিশ অফিসার হবো, হইতে পারিনি। সেই জন্য যেখানে পুলিশ দেখি স্যালুট দিই। বলতে পারেন দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। আচ্ছা ভাইজান, চা খাওয়া হয়েছে আপনার?
এই খাচ্ছি আর কি।
শেষ করেন, চলেন যাই, দেখি আবার নতুন কোন দুর্ঘটনা ঘটলো।
দুর্ঘটনা মানে?
মানে হইতেছে ভাইজানের মাথায় নতুন পাগলামি দেখা দিছে। এই মানুষ দেখলেই কামড় দেয়, আমারও কামড় দিছে।
বলেন কি?
হ্যাঁ।
সাপের খেলা দেখাই, সাপ খেলা দেখাই, কাল নাগিনীর খেলা দেখাই।
আপনার একটা গোপন কথা কই, লিটন ভাইজান কিন্তু সাপ দেখে খুব ভয় পায়। একদিন তো সাপ দেখে ফিট হয়ে গেছে।
ওই বাড়িতে সাপের খেলা দেখাতে গিয়ে একজন সাপুড়েও নিখোঁজ। পুলিশের ধারণা, আইজাক লিটনের কোনো গবেষণার গিনিপিগ হয়েছে সাপ আর সাপুড়ে।
ভাইজান,
ভাই ভাই,
আচ্ছা আপনি একটা সত্য কথা কন তো, আপনার দেখে যেন কেমন কেমন লাগে। আপনি কি গোয়েন্দা টোয়েন্দা না তো?
আরে না না ভাই, আমি একজন সামান্য কবি, বুঝছেন ভাই। এই কয়েকদিন আগে কাক নিয়ে একটা কবিতা লিখছি, আপনি কি শুনাই কবিতাটা?
না থাক, কবিতা শুনলে আমার ঘুম পায়। আর তাছাড়া আপনারা দেখে মনে হইতেছে আপনার কবিতাও আপনার মতো মোটা হইব।
হ্যাঁ?
মোটা কবিতা আমার পছন্দ না, চিকন কবিতা হইলে না হয় চিন্তা ভাবনা করে দেখা যেত।
নিউটন আপেল গাছের নিচে বসে ভেবেছিলেন আপেল কেন নিচে পড়ে, আর আমি ভাবি আপেল দিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায়, কিভাবে ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা যায়।
হোয়াট? আপনি আপেল দিয়ে বিদ্যুৎ উৎপাদন করবেন?
হ্যাঁ, এত অবাক হচ্ছেন কেন? শুধু আপেল কেন, আপনাকে দিয়েও বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব।
আমাকে দিয়ে বিদ্যুৎ উৎপাদন করবেন?
হ্যাঁ, বিদ্যুৎ উৎপাদন করতে হয় টারবাইন ঘুরিয়ে। টারবাইন হচ্ছে